ব্যবসার ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে আপন ভাইয়ের সাথে এমনভাবে ব্যবহার করতে হবে যে ভাই আমি আপনাকে চিনি না। আসলে আমরা ডকুমেন্ট করি, ডকুমেন্টটা লিখি, যে অফিসটা নিছেন সে অফিসটা ঝাড় দেওয়া লাগলে আপনাকে ঝাড় দেওয়া লাগতে পারে, বাথরুম পরিষ্কার করা লাগলে আপনার বাথরুম পরিষ্কার করা লাগতে পারে। এবং এটার জন্য আপনাকে কখনো পেইন না দেয় যে আমি কি করতেছি। কেউ যদি আপনার কাছে টাকা পায়, সে আপনাকে ফোন যতবার না দেয় আপনি তার থেকে বেশি ফোন তাকে দিবেন। আল্লাহ রসুল বলছেন যে মানুষ পরোয়া করবে না, তোয়াক্কা করবে না, এটা কি হালাল হচ্ছে ইনকামটা না তার জন্য হারাম হচ্ছে। ড্রাইভিং চালানোর জন্য আমার শিখতে হয় যে গাড়ি কীভাবে চালাতে হয়। আর একটা ব্যবসা প্রতিষ্ঠান আপনি চালাবেন, এটা কোনো শেখার দরকার নাই। এটা কেন মনে হয় আপনাদের কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন সূরা বাকারাতে যে তোমরা যদি সুদ ছেড়ে না দাও তাহলে তোমরা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা শুনে নাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে চার ব্যক্তির উপর আল্লাহর লানত।
আল্লাহ তাআলা কোরআনে অনেকবার উল্লেখ করেছেন যে আকিমুস সলাতা ওয়াতুজ যাকাতা, এইটা কিন্তু মানে কখনো মানে বলেন নাই যে আকিমুস সলাতা ওয়াতুল হাজ্জা।
তিন ব্যক্তি দোয়া কবুল হয় না, তার মধ্যে একজন হচ্ছে যে লোন নেয়, লোন দেয় কিন্তু সে লিখে রাখে। আপনি এটা কেন চিন্তা করেন যে আমার মাত্র এক লাখ টাকা জমা আছে, সেখান থেকে আড়াই হাজার টাকা দেওয়া লাগবে? আমাদের ওয়ার্ল্ড ভিউটা কাফের মুশরিকদের মতন, যা শুধু এইটুকুতেই শেষ। কিন্তু মুসলিমদের ওয়ার্ল্ড ভিউ কখনো এই দুনিয়াতে শেষ না, এটা শুরুই হবে আখিরাত থেকে। আখিরাত থেকে আপনি দেখা শুরু করবেন, দেখে শুরু করে তারপর দুনিয়াতে এসে শেষ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দুইটা হাত দিছেন, দুইটা পা দিছেন, চোখ দিছেন দুইটা, আমি সুস্থ, আমি কেন মানুষের কাছে ভিক্ষা করবো, আমি মানুষের কাছে কেন সাহায্য চাইবো?